দেখতে দেখতে ঈদের পুরা এক সপ্তাহ হয়ে গেল। তো যাইতাম এখন নয়া সড়ক, তো ভাবলাম আপনারারে কিছু শহরের দৃশ্য দেখাইয়া লইয়া যাই। এখন আছে বর্তমানে আমরা মানে বুইয়ার পাম্প, পুরান পুলের মুখ আর কি। তো পুরান পুলের মুখ থেকে ভিডিও শুরু করলাম। তো দেখি বর্তমানের শহরের অবস্থা কিতা। আর গরমে তো আর এমনি অবস্থা খারাপ, একটু মেঘলা মেঘলা আকাশ, কিন্তু মেঘ না। বাবা রে বাবা, পুরান পুলের উপরে কি একটা অবস্থা লাগছে, আম কাটলা মেলা হয়ে গেছে, মাছ তরকারি সব তো আছে, পুরো একটা মার্কেট হয়ে গেছে, সুপার মার্কেট। তাল লেচু সব, তাল লেচু কাটল আম মসুরি ব্যাগ ট্যাগ পান গুয়া সকলটাও আছে। ফুলের উপরে আইলে সব তো পাইলিবা, আপনার কোনো বাজারে যাওয়া লাগবে না, এবারে বাচ্চা খেলনা সহ ধরিয়া। দেশের যদি উন্নতি হয় তাহলে আমরা বাঙালির কালচার কোনোদিন উন্নতি হইতো না। তো আমরা এখন আছি পুরান ফুলের মুখ পার হয়ে গেছি, পুরান ফুল পার হয়ে গেছি, বর্তমানে আছি কোর্ট পয়েন্টের সামনে।
তো বিভিন্ন জায়গা থাকি খবরও দেখলাম, নিউজও দেখলাম যেন আবার করোনা শুরু হয়ে গেছে। তো আল্লাহ সবরে হেফাজত করতা আর কি, আমরা সব সেফে চলতাম। তো টাউনের ভিতরে তেমন ঈদের এক সপ্তাহ গেছে প্রায়, টাউনের ভিতরে তেমন একটা যানজট দেখা যায় না, মানুষ কম। গরম লাগে না এখন এই যে ছুটি কাটা মানছে তাও বোঝা যান না, না করোনা আইছে দেখে মানুষ আতঙ্ক পড়ে গেছে তাও বোঝা যান না। বর্তমানে আছে হাসান মার্কেটের সামনে আমরা। সরকারে ফ্লাইওভার বানাইয়া দিছে, ফ্লাইওভার কোনো কামও লাগেনি, কোটি টাকা খরচ করে ফ্লাইওভার বানাইছে, কিন্তু এই ফ্লাইওভার দিয়ে কেউ যায়নি, আমার তো মনে হয় না কেউ যায়। তো দেখতে পারো আপনারা, এখন আমি হাসান মার্কেটের সাইডে দিয়ে আছি বর্তমানে, লালবাজারের সামনে। তো ওখান আছে লালবাজার, বর্তমানে লালবাজারের গল্লি ভিতরে দিয়ে হামাইলাম, লালবাজারের গল্লি ভিতরে দিয়ে হামাই আবার যাই। বহুত বড় মাছ বাজার দেখতে পারো এখানে মাঝে লালবাজার।
লালবাজার থাকি বার অইয়া বর্তমানে আমরা বারুদখানার দিকে দিয়ে যাইরাম। যেহেতু নয়া সড়ক যাইতাম, ও রোডে হামাই গেলে আর কি জামটা কম পাইমু, তো জামও করা লাগতো না। রইদ নাই, মেঘলা মেঘলা ভাব, এর বাদেও লাগে রুমতার আর কি। গরমটা কম লাগে না, গরম এখনো কমছে না। আজকে আর মাসের পয়লা দিন, এখন দেখা যাউক আল্লাহ নি রহমতর বৃষ্টি দেন কি। আমার চ্যানেলে নতুন কেউ হইয়া তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর সিলেটের কোন জায়গা দেখার ইচ্ছা থাকলে কমেন্ট করবা। আমরা এখন বর্তমানে পূর্ব জিন্দাবাজার আছি। তো বর্তমানে আছি আমরা জেল রোড পয়েন্টে, দেখতে পারো আপনারা। তো এখন নয়া সড়কে দিয়ে যাই গিয়ে আমরা। নয়া সড়ক বর্তমানে দেখার মতো একটা জায়গা, খুবই সৌন্দর্য আর খুবই মানে আধুনিক একটা জায়গা হইছে নয়া সড়ক। তো বর্তমানে আছি আমরা নয়া সড়ক পয়েন্টও, দেখতে পাররা।